আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বলেন, আজরাইল তুমি যাও গিয়ে আমার বন্ধুকে বলো, হাল রাআইতা খালিলান ইয়াকরাহু লিকা খালিলিহি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজরাইলকে, আজরাইল যাও তুমি গিয়ে আমার বন্ধুকে বলো, হাল রাআইতা তুমি কি দেখেছো, খালিলিহি কোন বন্ধু, ইয়াকরাহু লিকা খালিলিহি। হে আজরাইল তুমি আমার বন্ধুকে গিয়ে বলো সাক্ষাৎ করতে। মৃত্যুর প্রতি মহাব্বত থাকতে হবে। আমরা মৃত্যুকে অনেক ভয় পাই। যখন একটা মুর্দা সামনে থাকে, জানাজা পড়ি, ওই সময় খুব ভয়। যখন আমার ঘরের ভিতরে একজন সদস্য মারা যায় খুব ভয়। যখন আমার আত্মীয় স্বজনের মধ্যে একজন মারা যায় খুব ভয়। আহা, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে, খুব দুঃখ লাগে, কলিজাটা নরম হয়ে যায়। যখন 2 দিন 3 দিন চলে যায় তখন আর কোনো খবরই নাই। খবর আছে? বাস্তব নাই বলো? বাস্তব। ওই সময় মনে হয় যে আল্লাহর ওলি হয়ে যাব, নামাজ এখন তো ছাড়বো না, মারা গেছে তো 2-3 দিন মসজিদে আসে, পরে 2-3 দিন পরে আবার শেষ। এই ভয়ে চলবে না। মৃত্যুকে সব সময় ভয় করতে হবে, সব সময় ভয় করতে হবে। মৃত্যুর দূত হযরত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আজরাইল যাও, আমার নবী ইব্রাহিমের জন্য পরোয়ানা জারি হয়ে গেছে, তার কাছে যাও। হযরত আজরাইল আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জান কবজ করার জন্য আজরাইলকে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠাইলেন, আজরাইল আলাইহিস সালামকে বলতেছেন, ও নবী, আল্লাহ তাআলা তো আপনাকে সালাম দিবেন, আপনাকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠাইছেন, আপনার জান কবজ করার জন্য পাঠাইছেন। হাদিসে কুদসির ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হাল রাআইতা খালিলান ইয়াকবিদু রূহা খালিলিহি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হাল রাআইতা খালিলান ইয়াকবিদু রূহা খালিলিহি। ও আজরাইল তুমি বলো তো, হাল রাআইতা তুমি কি দেখছো? হাল প্রশ্ন করছে, হাল রাআইতা তুমি কি দেখেছো, খালিলান কোন বন্ধু, ইয়াকবিযু কবজ করে, রূহা খালিলিহি আরেক বন্ধুর রূহ কবজ করে। তুমি কি দেখছো এক বন্ধু আরেক বন্ধুর রূহ কবজ করতে? আজরাইল এসে জান কবজ করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও ভাই আজরাইল তুমি কি দেখছো কোনোদিন আমার বন্ধু তোমাকে পাঠাইছেন আমার রূহ কবজ করার জন্য? তুমি কি দেখছো কোনোদিন কোন বন্ধু কোন বন্ধুকে হত্যা করতে? তুমি কি দেখেছো কোন বন্ধু কোন বন্ধুর রূহ কবজ করতে? আজরাইল তো চুপ হয়ে গেছে, এর কি করব? কারণ আল্লাহ তাআলা পাঠাইছেন।
আবার দৌড়াই গেছে আল্লাহর কাছে, গিয়ে বলে, ওগো রব্বুল আলামিন, আপনি তো পাঠাইছেন আপনার খলিলের, আপনার বন্ধুর রূহ কবজ করার জন্য। আপনার বন্ধু আমাকে বলল, হাল রাআইতা খলিলান ইয়াকবিযু রূহা খলিলিহি, তুমি কি দেখেছো কোন বন্ধু কোন বন্ধুর রূহ কবজ করতে? আল্লাহ কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বলেন, আজরাইল তুমি যাও, গিয়ে আমার বন্ধুকে বলো, হাল রাআইতা খলিলান ইয়াকরাহু লিকা খলিলিহি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজরাইলকে, আজরাইল যাও, তুমি গিয়ে আমার বন্ধুকে বলো, হাল রাআইতা, তুমি কি দেখেছো, খালিলিহি, কোন বন্ধু, ইয়াকরাহু লিকা খালিলিহি। হে আজরাইল, তুমি আমার বন্ধুকে গিয়ে বলো, তুমি কি দেখেছো? তুমি আমার বন্ধু ইব্রাহিমকে বলবা, আপনি কি দেখেছেন, হাল রাআইতা, আপনি কি দেখেছেন, খলিলা ইয়াকরাহু, কোন বন্ধু অস্বীকার করে, লিকা খালিলিহি, কোন বন্ধুর সাথে সাক্ষাৎ করতে। আল্লাহ কি কথা বলছেন? তুমি গিয়ে বলবা, কোন বন্ধু কি কোন বন্ধুর সাথে সাক্ষাৎ করতে অস্বীকার করে? যার সাথে একবার অন্তরঙ্গ বন্ধুত্ব, তার সাথে কি যদি তাকে অফার করে আমার সাথে দেখা করার জন্য, সে কি অস্বীকার করবে? ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই সংবাদ পাঠাইলেন, হাল রাআইতা খলিলান ইয়াকরাহু লিকা খলিলিহি, ওগো বন্ধু, তুমি কি অস্বীকার করবা? কোন বন্ধু যদি কোন বন্ধুর সাথে দেখা করার জন্য অফার দেয়, তখন তো বলবো না, না আমি দেখা করব না। ইব্রাহিম আলাইহিস সালাম জেনে গেছেন, বুঝে গেছেন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার সাক্ষাৎ হবে। এই জন্য কোন ইমানদার, কোন মুমিন বান্দা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে সে অস্বীকার করে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত হয়ে গেলেন, ও ভাই আজরাইল, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি তুমি আর দেরি করবে না, আমাকে আল্লাহর কাছে নিয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। কেমনে প্রস্তুত থাকে? আমল ছাড়া না আমল নিয়ে? আমল নিয়ে প্রস্তুত থাকে। যদি কেউ আমল ছাড়া প্রস্তুত থাকে তাহলে সেটা হবে বোকামি, সেটা হবে নির্বুদ্ধিতা। এই জন্য আমল ঠিক রেখে আমাদেরকে মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে।